আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো I hope তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। তো তোমরা অনেকেই কমেন্ট করো পরীক্ষা এসে দিয়ে যে ভাই আপনার যে নমুনা প্রশ্নপত্র সেগুলো থেকে হুবহু আমাদের পরীক্ষায় কমন এসেছে। তো আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা যারা হিন্দু ধর্মে আছো তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের যাদের অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র লাগবে তোমরা কি করবে, এই ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিংক আমি দিয়ে রাখবো, অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ এই নামে। সেই প্লেলিস্টে ক্লিক করলে তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র একসাথে পেয়ে যাবে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তো প্রথমে তোমাদের এই হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের যে পূর্ণমান হচ্ছে একশো এবং এর সময় হচ্ছে তিন ঘন্টা। তো এখানে তোমাদের বর্ণবিচ্ছন্ন প্রশ্ন প্রথমে দেওয়া হবে, এক থেকে মোট ত্রিশটি বর্ণবিচ্ছন্ন প্রশ্ন দেওয়া হবে, এই যে ত্রিশটি। তো এই ত্রিশটি তোমাদের দাগাতে হবে সঠিক অ্যান্সারটি, এবং প্রতিটি রাইট অ্যান্সারের জন্য এক মার্ক করে থাকবে। তাহলে মোট হচ্ছে ত্রিশ মার্ক তোমাদের বর্ণবিচ্ছন্ন প্রশ্ন থেকে ত্রিশ মার্ক থাকছে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আরো পনেরোটি দেওয়া হবে, এক থেকে পনেরো। তো এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকছে, তাহলে মোট হচ্ছে কত, বিশ মার্ক। তো তারপর সেক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন, তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন এক থেকে আটটি সৃজনশীল দেওয়া হবে, এই যে আটটি সৃজনশীল। তো এই আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকছে, তাহলে মোট হচ্ছে কত, পঞ্চাশ মার্ক। তো প্রিয় এই হলো তোমাদের অষ্টম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো তার আগে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে লাইক এবং যে কোনো তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারো এবং ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিতে পারো। তো প্রিয় তোমরা যদি এই যে নমুনা প্রশ্নপত্রটি আমি দেখিয়েছি এবং উত্তরপত্র দেখাবো, এই দুটার পিডিএফ যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে ফলো দিয়ে তারপর মেসেজ করতে হবে। তোমরা অবশ্যই আগে পেজটিকে ফলো দিবে, তারপর মেসেজ অপশনে মেসেজ করলে আমি তোমাদের একদম ফ্রিতেই এই পিডিএফটি দিয়ে দিব। তো তোমরা অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে তারপর মেসেজ করবে। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে ইজি এডু সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবে। সো প্রিয় প্রথমে আমি তোমাদের যে বর্ণবিচনের প্রশ্নগুলো ছিল সেগুলোর অ্যান্সার দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখে নাও। তো প্রথমে এই যে এক নাম্বার যে সৃজনশীল প্রশ্নটি বর্ণবিচন প্রশ্ন ছিল এটার অ্যান্সার হবে গ দুইয়ের ঘ তিনের ক চারের ঘ পাঁচের গ ছয়ের খ সাতের গ আটের ক নয়ের খ দশের গ এগারো এর ক বারো এর ঘ তেরো এর ক চোদ্দ এর ক পনেরো এর খ ষোলো এর খ, সতেরো এর গ, আঠারো এর ঘ, উনিশের ক, বিশের ক, একুশের খ, বাইশের ক, তেইশের গ, চব্বিশের ঘ, পঁচিশের ক, ছাব্বিশের খ, সাতাইশের গ, আঠাইশের ঘ, উনত্রিশের গ এবং ত্রিশের ক। তো বিষয়টা এই হলো তোমাদের বনবিজনী প্রশ্নের সমাধান। তো এখন আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। আর যদি পিডিএফ নিতে চাও তাহলে আমাদের Easy Edu Facebook পেজটি আগে ফলো দিবে, তারপর মেসেজ অপশনে তোমরা মেসেজ করে দিলে আমি তোমাদের পিডিএফটি একদম ফ্রিতেই দিয়ে দিব। তো প্রিয় এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এক নাম্বার। তো এখানে বলছিল যে সৃষ্টির প্রথম বা আদি কারণকে বুঝিয়ে লিখো। তো এর উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে, আমি আর পড়লাম না, তোমরা এগুলো পড়ে নিবে। তারপরে যে দুই নাম্বার বলছে সংক্ষেপে ভগবান সম্পর্কে লিখো, এটা হচ্ছে দুই নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর হচ্ছে এটা তিন নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নে বলছে যজুর্বেদের ধারণা দাও, তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা পড়ে নিও। তারপর এটা চার নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন বলছে বেদ কি সংক্ষেপে লিখো। তারপর এটা হচ্ছে পাঁচ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন বলছে চতুর্বেদ তথা বেদ কেন পাঠ করা কর্তব্য বুঝিয়ে লিখো। তারপর এটা হচ্ছে ছয় নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলছে শ্রীমৎ ভগবতীয় ভগবতীয়ার ভক্ত সম্পর্কে কি বলা হয়েছে, তো এটা তোমরা পড়ে নিও। তারপর হচ্ছে এটা সাত নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন বলছে মানব সভ্যতা বিকাশের প্রাথমিক পর্যায়ে ধরা হয় কোনটিকে বুঝিয়ে লিখো। তারপর হচ্ছে এটা আট নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন বলছে সংক্ষেপে চারটি আশ্রম ধর্ম সম্পর্কে লিখো, তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে এটা নয় নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলছে শিব রহস্য নামক ধর্মগ্রন্থে যেই বেদের কথা আছে সংক্ষেপে তার পরিচয় দাও। তারপর বিষয়টা এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দশ নাম্বার বলছে সুন্দর অভ্যাস গড়ে ওঠে কিসের ফলে সংক্ষেপে লেখো। তারপর বিষয়টা এটা হচ্ছে এগারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলছে আমরা গুরুজনদের নমস্কার করি কেন বুঝিয়ে লিখো। তারপর বিষয়টা এটা হচ্ছে বারো নম্বর বলছে বজ্রাসন অনু অনুশীলনের উপকারিতা লিখো। তারপর হচ্ছে এটা তেরো নম্বর বলছে পূজা ও পার্বণ দুটি কি সামর্থ্য সমার্থক বুঝিয়ে লিখো। তারপর হচ্ছে এটা তেরো নম্বর, এটা মেবি তেরো চোদ্দ সরি এটা হচ্ছে চোদ্দ নম্বর বলছে মনসাকে বিষহরি বলা হয় কেন বুঝিয়ে লিখো। তারপর এটা হচ্ছে সর্বশেষ পনেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলছে নারায়ণ পূজা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি সংক্ষেপে লিখো। সো এই হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের পনেরোটি প্রশ্নের সমাধান। তো এখন আমি তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তারপর এই এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর বিষয়টা এটা হচ্ছে তিন নম্বর সংক্ষিপ্ত এই সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। এটা হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর বিষয়টা এটা হচ্ছে ছয় নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান এখানে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে কমন আসবে। তারপর বিষয়টা এটা কত নম্বর ছিল একটু দেখে নিই, ছয়, তাহলে এটা হচ্ছে কত, সাত নম্বর সৃজনশীল, এটা হচ্ছে সাত নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এই যে তোমরা দেখে নাও প্রশ্নটি এবং তার নিচে এখানে সমাধান দেওয়া আছে, সমাধানটিও দেখে নাও। এটা হচ্ছে সর্বশেষ আট নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এই যে ক খ গ এবং ঘ। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো এই নমুনা প্রশ্নপত্র তোমরা ভালো করে পড়ে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে কমন আসবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে তোমরা আমাদের Easy Edu Facebook পেজটি ফলো দিয়ে তারপর মেসেজ করলে আমি তোমাদের পিডিএফটি একদম ফ্রিতেই দিয়ে দিব। সো ভিডিও শেষ করার আগে তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে লাইক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারো এবং ভিডিওগুলো শেয়ার করে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, আমি ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। সেই প্লেলিস্টে গেলে তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র সমাধান একসাথে সাজানো আকারে পেয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। সবাইকে অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।